ধরে আমি হঠাৎ করে অভিনেতা সিদ্দিককে কেন মারধর করা হচ্ছে আর এমন একটি ভিডিওই সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে কারা মারধর করছে এবং মারধর করে কি বলা হচ্ছে সিদ্দিককে নিয়ে ভিয়ার্স এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন অভিনেতা সিদ্দিককে করে থানায় করা হয়েছে ইতিমধ্যে সিদ্দিক সিদ্দিকের গায়ের পরনের কাপড় ছিঁড়ে ফেলা হয় সিদ্দিককে করে থানায় নিয়ে যাওয়ার একাধিক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে রাজধানী ঢাকা কাকরাইল এলাকায় মঙ্গলবার বিকেল চারটার পরে এই ঘটনার একটি ভিডিও দেখা যায় সিদ্দিককে মারধর করে প্রকাশ্যে স্লোগান দিতে দিতে থানার দিকে নিয়ে যাওয়া হয় পরে থানার ভিতরে নিয়ে গেলে পুলিশ বাহিরে আসে এরপর পুলিশের হাতে তুলে দেওয়া হয় সিদ্দিককে এ সময় তারা আওয়ামী লীগের দোষর উল্লেখ করে নানা স্লোগান দিতে থাকেন এদিকে সিদ্দিককে মারধর করে থানায় শরপথ করেছেন ছাত্র কর্মীরা বলে এমনই জানা গেছে তবে নিশ্চিত করে কিছু না জানা গেলেও ভিডিওতে একজন ধারাবাহিক বিবরণও দিচ্ছিলেন সেই মুহূর্তে তিনি বলছিলেন আমরা সিদ্দিককে আওয়ামী লীগের একজন দালালকে আমরা পুলিশের হাতে হস্তান্তর করছি এদিকে সিদ্দিক রহমান এদেশের টেলিভিশন অঙ্গনে একজন পরিচিত মুখ ছিল তিনি নানা হাস্য রহস্য চরিত্রে অভিনয়ের জন্য জনপ্রিয়তা পেয়েছেন তবে তার বিরুদ্ধে জুলাই আগস্ট মাসে সংগঠিত একাধিক সহিংস ও নৃশংস ঘটনায় জড়িত থাকার অভিযোগ রয়েছে দুই হাজার আঠারো সালের নির্বাচনে টাঙ্গাইলের এক আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী ছিল সে ঢাকা আওয়ামী লীগের মনোনয়নপত্র কিনে সবার নজর কেড়েছিল সিদ্দিক কিন্তু একবারও প্রার্থী হতে পারেননি সিদ্দিক আর যার জের ধরেই এবার সিদ্দিককে মারতে মারতে যেন পুলিশের হাতে তুলে দিল সাধারণ জনতা এমনটি জানা গেছে